1 ঘন্টার জায়গাটা 3 ঘন্টার সময় লাগে যায়।
অনেক দূর দূরান্ত থেকে যে গাড়িগুলো আসে, হয়তো তারা রাস্তাটা ওরকম ভাবে চিনে না।
গাড়ির সংঘর্ষের সম্মুখীন হতে হয়।
চলাফেরা করা মানে খুবই কষ্ট হয়ে যায় এই রাস্তার কারণে।
খাগড়াছড়ি রাঙ্গামাটি আঞ্চলিক মহাসড়কটি সরু হওয়ায় প্রায় দুর্ঘটনার শিকার হয় গাড়ি চালক ও পথচারীরা। নিয়ম অনুযায়ী রাঙ্গামাটি খাগড়াছড়ি ৬১.৫ কিলোমিটার আঞ্চলিক মহাসড়কটির ২৪ ফুট প্রশস্ত থাকার কথা থাকলেও বেশিরভাগ জায়গায় রাস্তার প্রশস্ত ১০ থেকে ১২ ফুট। দিন দিন এ পথে যানবাহন ও চলাচলকারী বাড়লেও ১৯৮০ এর দশকে নির্মিত সড়কটির করা হয়নি প্রশস্ত। রাস্তাটি দিয়ে প্রতিদিন ভারী যানবাহন চলাচল ব্যাহত হচ্ছে। ভোগান্তিতে পড়ছেন পর্বতাঞ্চলে ঘুরতে আসা পর্যটক ও চালকরা।
1 ঘন্টার জায়গাটা 2 ঘন্টা, 2.5 ঘন্টা, 3 ঘন্টার সময় লাগে যায়। একটা গাড়ি আসলে দাঁড়িয়ে থাকতে হয় সাইড দেওয়ার জন্য।
চলাফেরা করা মানে খুবই কষ্ট হয়ে যায় এই রাস্তার কারণে।
এই রুটটা বিশেষ করে ছোট হওয়ার কারণে আমাদের অনেক সময় গাড়ির সংঘর্ষের সম্মুখীন হতে হয়।
বিভিন্ন পরিমাণ টুরিস্ট আমাদের এই খাগড়াছড়ি জেলায় অবস্থান করে। তো অনেক দূর দূরান্ত থেকে যে গাড়িগুলো আসে, হয়তো তারা রাস্তাটা ওরকম ভাবে চিনে না। রোড বিভাগের কর্তৃপক্ষ যারা আছেন তাদের প্রতি উদ্দেশ্য করে বলতেছি, আপনাদের তদারকিতে হয়তো আমাদের এই রাস্তাটা একটু ভালো হবে।
কিছু কিছু জায়গায় বাঁকগুলো সোজা করার মতো এখনো ইয়ে আছে। আমি প্রশাসনকে বলবো এই রাস্তাটা মিনিমাম 24 ফুট, দুইটা গাড়ি ক্রস করার মতো যাতে জায়গা থাকে এবং উভয় গুরুত্বপূর্ণ শহর হিসেবে দুনো জেলাতে যাতে যোগাযোগটা আরও উন্নতি হয় এই আশা রাখি এবং পর্যটকরা আরও একটু ভালোভাবে চলাফেরা করতে পারবে এবং দুর্ঘটনা থেকে মোটামুটি রেহাই পাবে।
এদিকে সড়ক বিভাগ বলছে, আঞ্চলিক মহাসড়কটি প্রশস্তকরণ ও বাঁক সরলীকরণ প্রকল্পে পরিবেশগত সমীক্ষা চলছে। পরে প্রকল্পটি চূড়ান্ত হবে। তবে দুর্ঘটনা রোধে চলতি অর্থবছরে ১৫টি অতি ঝুঁকিপূর্ণ বাঁক অপসারণ করা হবে জানিয়েছেন এই কর্মকর্তা।
এই সড়কের প্রশস্তকরণের জন্য আমরা ইতিমধ্যে একটা প্রকল্প তৈরি করেছি। সে প্রকল্পটা আবার পুনর্মূল্যায়নের জন্য, পুনর্গঠনের জন্য আমরা আবার কাজ করছি। কারণ এখন প্রকল্প গ্রহণের ক্ষেত্রে আমাদের এনভায়রনমেন্টাল ইম্প্যাক্ট অ্যাসেসমেন্ট এবং এনভায়রনমেন্টাল ম্যানেজমেন্ট প্ল্যান দরকার। সেটার জন্য একজন কনসালটেন্ট কাজ করছে। তবে আমরা প্রাথমিকভাবে যে সমস্ত জায়গাতে দুর্ঘটনা হওয়ার সম্ভাবনা থাকে সে সমস্ত কার্ভেচারগুলা, বাঁকগুলাতে এই অর্থবছরে আমাদের রেগুলার যে মেনটেন্যান্স ফান্ড থাকে সেই ফান্ডের আওতায় আমরা 15টি বাঁককে সরলীকরণ করব।
সড়কটিতে ঝুঁকিপূর্ণ বাঁক রয়েছে ১১০টি। প্রতিদিন এ সড়কে চলাচল করে ২,০০০-এরও অধিক যানবাহন।